ও মুরব্বি, কোরবানির ছাগল নাকি?
হ গো বাপু,
কত নিল চাচা?
পনেরো হাজার টাকা নেছে।
চাচা মনে হয় লস খাইছে।
এ মা, মা রে, একটা কাঁচা মরিচ দে। এ ভাত রান্না করো, ভাত তো নষ্ট হয়ে গেছে।
যা পাইছো তাই খাও, সারের মতো সওয়াল পাল হয়ে গেছে এক একটা, এখনো কোনো কাম ধান্দা নাই, সারাদিন খালি পাইছো টিকটক করা।
তুমি কি জানো যারা টিকটক করে তারে কত মানুষ ভালোবাসে? এক একজন টিকটকারের ফ্যান ফলোয়ার কত, আর টিকটক করে কত মানুষ তো বিদেশেও গেছে। আরে টাকি সবুজ জুতোর দোকান দেছে, আর মেলা মানুষ তো নাপিতের দোকানও দেছে। হ্যাঁ, কত মানুষ তো বিয়ে করে বউ দিয়ে টিকটক করায়, খালি টাকা আর টাকা।
তোরা টিকটক করিস বলে আমি কোনো জায়গায় মুখ দেখাতে পারি না, জেনে যায় সে নেই সবাই কয় ও দেখ টিকটকারের মা যাচ্ছে। মানুষই সওয়াল পাল লেখাপড়া করে চাকরি বাকরি করে বাপ মার মুখ উজ্জ্বল করে, আর তোর জন্য আজকে আমার সমাজে কোনো দাম নাই। জেনে যায় সে নেই মানুষ মুখে থুতু মারে, কয় যে ভাত কাপড় দিয়ে টিকটকার পালতেছে।
শোনো মা, তুমি কোনো মানুষের কথাই কান দিবা না, খালি দোয়া করো আমরা দুই ভাই একদিন এই গ্রামের নাম উজ্জ্বল করবো আর দেশের নাম করা টিকটকার হব, আর মানুষের মুখের উপর জবাব দেবো। টিকটকার কোনো গালি না, টিকটকাররা হলো দেশের গর্ব।
এমনই সর্ষের তেলের বোতলটা নিয়ে আয় তো, ছাগলের মাথায় দেওয়া লাগবি, ঠান্ডা লাগেছে মনে হচ্ছে। এই লাইলা, আমার এক গ্লাস পানি দে।
আমি পারবো না না যাত্রা সে নিয়ে খাই গো, আমি কি এবারে চাকরানি নাকি যে সবার খালি হুকুম শুনবো আমি?
শালির বিটি শালি, তোর আমি তালাক দেবো। আমার একটা কথা শুনে না, খালি মুখে মুখে তর্ক। হ্যাঁ,
এই সংসারের কপালে আমি আগুন জ্বালাই, আমার জীবনটা শেষ করে দিলাম আমি এই বুড়োর হাতে মার খাতে।
আব্বা, তুমি এই ছাগল পাইলে কোনতে?
এই শালার বেটা শালা চল, তোর কি আমার দেখে চোর মনে হয়?
কে আমি কি কইছি নাকি যে তুমি ছাগল চুরি করে নিয়ে আইছো?
কে তুই জানিস না আমি একটা কুরবানি দেবো, এটা আমার কত বছরের স্বপ্ন। প্রতি বছর টাকার অভাবে আমি ব্রয়লার কুরবানি দিই, এই জন্যই তো আমি আমার কষ্টের টাকাগুলো জমায় ছাগলটা কিনে নিয়ে আসলাম। এবার আমি কুরবানি দেবো বলে আমার যে কি খুশি লাগতেছে তোর তো বোঝাতে পারবো না।
হ, তোমার তো খুশি লাগবেই, আর আমার যে কেমন লাগতেছে আমি জানি।
এমনই শোনেক, আর দুই দিন পর কুরবানি ঈদ, আর এটা আমার জীবনের বড় একটা কুরবানি। আমি চাই গ্রামের সব লোকজন যাতে জানে, কুরবানিটা যাতে ধুমধাম করে হয়। আর তোর কাজ হচ্ছে এই দুই দিন ধরে ছাগলটার ভরপুর খাওয়াবি, যাতে ওজন চার পাঁচ কেজি বেড়ে যায়।
তোমার আমি কলাম জামা কাপড় কিনা টাকা দিতি, তুমি তা না দিয়ে ছাগল কিনে নিয়ে আসলে।
জামা কাপড়ের অভাবে আমি টিকটক করতে পারতেছি না, আমার ভিউ মিউ সব ডাউন হয়ে গেছে।
হ্যাঁ, আমি কুরবানি না দিয়ে ওই টাকা দিয়ে তোর জামা কাপড় কিনে দিই যাতে তুই টিকটক করতে পারিস। শালার বেটা শালা সলপল, আমি যদি জানতাম বড় হ্যাঁ তোরা টিকটকার হবি, ছোটবেলায় লবণ খাওয়া মারি ফেলা দিতাম তোরে। তোরে মতো সলপলের জন্য সমাজে মাথা উঁচু করে চলাফেরা করা যায় না।
দুলু ভাই কেমন আছেন?
কি রে, তুই আবার ঈদের আগে এ জায়গা কি মনে করে আসলি? আমি কিন্তু কোনো টাকা পয়সা দিতে পারবো না, না সব টাকা ছাগল মাগল কিনে শেষ করে ফেলেছি।
কি যে কন দুলু ভাই, আমি আইছি আমের বস্তাটা দিতি। ভাই নিয়ে আমের বস্তাটা ভিতরে থো।
এই শালার বেটা শালা চল, তুই কোনে যাচ্ছিস? ওই ছাগল নিয়ে মাঠে যা, মাঠে যা, ছাগলের কিছু খাওয়া। আমি বাজারের দিন এসে দেখি ছাগলের পেট ভরে গেছে। আর তুই যা, যা এখন বয় গা।
মামা এনে বসো।
মনে আব্বা কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে?
বাড়ির সবাই ভালোই আছে, খালি বড় ভাবের একটু জ্বর আছে।
মনে তাহলে তুই বয়, আমি চুলোয় ভাত চড়া দিই, তুই না খেয়ে যাবি না কিন্তু।
দুলু ভাই রাগ করবি না নে?
হ্যাঁ তুই রাখ, ওইগুলো আমার কথা বাদ দে।
মার আছে নাকি?
মামা একটু গাড়িটা দাও, আমি এক জায়গা যাবো, পাঁচ মিনিট লাগবে।
ভাগ্নে তুই চালাতে পারিস না, আর আমি এখন বাড়ি চলে যাব।
মামা আমি চালাতে পারি, আমি শিখছি গাড়ি চালানি, দুই মিনিট লাগবে, খালি যাবো আর আসবো। দেও এ মা গাড়িটা দিতি কো।
সাবধানে চালাস গাড়ি, অ্যাক্সিডেন্ট করিস না কিন্তু, সামনের চাকা খারাপ।
আচ্ছা পাঁচ মিনিট। হ্যালো,
কি রে কোনে তুই? মামা গাড়ি দেছে?
হ্যাঁ এই মাত্র একজনের কাছে বিক্রি করলাম আট হাজার টাকা।
তুই তো গাধা আছিস রে, আশি হাজার টাকার গাড়ি আট হাজার টাকায় বিক্রি করলি।
আরে এত তাড়াহুড়ার ভিতরে কাস্টমার তো পাওয়া লাগবে, আট হাজার বেশি এই তো কত না। এ তুই কি ছাগল বিক্রি করেছিস?
হ্যাঁ, এই মাত্র একজনের কাছে বারো হাজার টাকায় বিক্রি করলাম। তোর মতো লস খাওয়ার অভ্যাস আমার নাই।
আরে পাগল, আব্বা তো ছাগল কিনেছে পনেরো হাজার টাকা দিয়ে।
চুরি করা ছাগল বারো হাজার টাকা বেচেছি, এই তো কত। আর তুই কোনে? বট গাছের নিচে আই, আমার মেলা কটা টিকটক বানাতে হবে।
ঠিক আছে তুই যা, আমি আসতেছি। আর ওই ফোনটা ফ্লাইট মোড করে রাখ, বাড়ির থেকে ফোন দিলে ধরিস নে।
এ বিল্লাল, ক্যামেরা ধর, কয়েকটা টিকটক বানাতে, তারপরে বাজারে যাবো না মার্কেট করতে।
ভাই আমারে মনে হয় অনেকক্ষণ ফেসবুক পেজ আর একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার, আর টিকটক আস্তে আস্তে ছেড়ে দেওয়া উচিত, কারণ রাস্তাঘাটে মানুষ এই টিকটক আর কেউ পচায়, এসব আর ভালো লাগে না।
কি কোস তুই? কতজন ইউটিউবেতে টিকটকে এসে কয়েকটা শায়রি বলে অ্যাটিটিউড ভিডিও বানায়, ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগায়, মিলিয়ন মিলিয়ন ভিউ কামাচ্ছে, আর তারাই কয় নাকি তারা নাকি টিকটকার না, টিকটক অপছন্দ করে। তুই ক্যামেরা ধর, ভিডিও বানা।
ঠিক আছে, তুই অ্যাটিটিউড ভিডিও বানা, কিন্তু কারো রোস্ট করিস না। শুরু।
আমার সাথে লাগতে আইসো না, আমার এই গোর কথা বলো, তুমি আমাকে দেখো, জন্মের পরে এক বছর কারোর সাথে কথাই বলি নাই। এই দেখি, আমার সাথে লাগতে আইসো না, আমার এই গোর কথা বলো, তুমি আমাকে দেখো, জন্মের পরে এক বছর কারোর সাথে কথাই বলি না। আরেকটা আরেকটা আরেকটা। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, আর সবার এক উজ্জ্বল শহরে আমি এক বিরক্তিকর ছায়া। দেখি।
কি রে টিকটকাররা, টাকা পয়সা আছে? থাকলে পরে চল খেলি, টিকটক বাদ দে, যে জিতবে ঈদ তারই।
খেলবি নাকি?
এই খেলা হবে না, এই খেলা মানি না। তাস বাটা হয় নাই, ফেরতে বাট।
তাই বাটা হয় নাই মানে কাজ তোর ফাটা ফেলা দেবেন কর না কিছু।
কি রে, সবার তাস ঠিকই আছে, তুই খেলা নষ্ট করলি কে?
হ্যাঁ আমি বুঝি না, মনে হচ্ছে তোমরা আমার ভুলভাল তাস দিয়ে টাকা কয়টা খাওয়ার ধান্দা করতেছো।
এই শালা দোষ তো তোরই, তুই তো খেলাটা নষ্ট করলি।
ভাই আমি এত কিছু জানি না, এই খেলা আমি খেলবো না, আমার কাজ আছে। এই বিল্লাল চল মার্কেটে যাই।
আপনার কিছু কলেন না কে?
আমি কি করবো, তুই করতি
আমি তোর মারতেই গেছিলাম।
তুই কি করবি, মারবি?
এখন।
এমনই বড় ভাবি শরীরের অবস্থা কেমন রে?
বড় ভাই অসাধারণ ভালো।
এ কি অবস্থা রে আমার সেটে কে তোর তো বিয়ে দিয়ে দিতে হবে দেখতেছি, নাহলে তো ঠিক হবে না। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, আপনার ছাল মামুনের দেখলাম আপনার কোরবানির ছাগল কার কার জন্য বেঁচে দিচ্ছে?
কি সত্যি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
Calling is either switched off or not reachable at the moment. Calling is either switched off or not reachable.
Dulu ভাই, ভাগ্নিরা তো দুজন একজনও ফোন ধরতেছে না। ভাগ্নে কি আমার গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট করলো?
এইটা তোর,
এটা আমার। ও হয়, এটা আমার।
এই দে যাইঙ্গে আমার।
তাহলে মনে হয় এটা আমার। হ্যাঁ হ্যাঁ এটা আমার।
হ্যাঁ এটা আমার।
দুলু ভাই, ছোট মানুষজন ভুল করে ফেলেছে, মাফ করে দেন।
হাই, কখন তো খালি দুলু ভাই দুলু ভাই করছে, যা।
মারবেন মারেন,
তোর কলাম আরো দুই জোড়া জুতা কিনবো।
আরে কিনিস না, তাহা তো আরো আছে।
তোর জন্যই আমি কিনতে পারি।
এত টেনশন করেন না তো। ভাগ্নে, আমার মোটর সাইকেল কই? তুমি না ভাগ্নে ছাগল খাওয়াতে গেলে, হাতে এত ব্যাগ কে?
আব্বা আমি মাঠের ভিতর টিকটক বানাচ্ছিলাম, কিটা যেন পিছনেতে ছাগলটা চুরি করে নিয়ে গেছে, আমি খেয়াল করি নাই।
মামা ওই একজন আমার গাড়িটা পাকু মেরে ক্যারি নিয়ে গেছে।
দুলু ভাই,
আব্বা
তুই কান্দিছিস কি জন্য?
আব্বা।